আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে অনেক রুগী আসে, তাদের এসে একটাই বলে, স্যার আমরা আমরা মনটাকে নিয়ন্ত্রণ করতে পারি না, মনটা খালি এদিক ওদিক চলে যায় এবং এটা আমাদের নিজেদের ভিতর সীমাবদ্ধ থাকে না। আসলে মনটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব? অবশ্যই মনটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি আপনি কিছু কৌশল অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনার মন আপনার নিজেরই থাকবে ও তখন আর ছোটাছুটি করবে না। তো মনকে নিয়ন্ত্রণ করা মানে কি মনকে দমন করা? না, মনকে নিয়ন্ত্রণ করা মানে তাকে সঠিকভাবে গতিপথকে পরিচালনা করা এবং অপ্রয়োজনীয় চিন্তা থেকে তাকে মুক্তি রাখা। তো কি কি কৌশল অবলম্বন করলে আপনি আপনার মনটাকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন, আসুন জেনে নেওয়া যাক। প্রথমে হলো যে মেডিটেশন বা মাইন্ডফুলনেস বলতে পারেন। দেখা যায় যে আমরা আমাদের মনটাকে সবসময় অতীত এবং ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করি। তো অতীতে যে খারাপ অভিজ্ঞতা বা যেটা হয়েই গেছে সেটা দিয়ে আমরা শিক্ষা নিতে পারি, কিন্তু ওটা নিয়ে যদি চিন্তা করে বর্তমানটাকে নষ্ট করি তাহলে তো আসলে কোনো ভালো ফলাফল আশা করা যায় না। এবং ভবিষ্যৎ তো আসলে আমাদের হাতে না, ভবিষ্যৎ হলো আমাদের সৃষ্টিকর্তার হাতে। আমি এখান থেকে আজকে বের হয়ে বা কি করব তা আমি নিজেও বলতে পারবো না, কি লেখা আছে আমার ভাগ্য। তাইলে ভবিষ্যৎটা নিয়েও চিন্তা না করা ভালো। আপনার একটা প্ল্যান থাকতে পারে, আপনার একটা ইচ্ছা থাকতে পারে, কিন্তু ওইটা নিয়ে দুশ্চিন্তা করলে আপনার মনটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো মনটাকে নিয়ন্ত্রণ রাখার সবচেয়ে বড় হলো যে আপনাকে বর্তমানে থাকতে হবে। দ্বিতীয়ত হলো যে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এমন একটি ব্যায়াম যেটা আমরা আসলে মনকে নিয়ন্ত্রণ করার জন্য খুবই জরুরি। যখন আপনার যে কোনো উদ্বিগ্ন, দুশ্চিন্তা, মন খারাপ থাকবে তখন আপনি শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে এটা অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ভালো থাকবেন। তৃতীয়ত হলো যে আমরা অনেক সময় মাল্টিটাস্কিং করে থাকি, মানে মনোযোগটা আমাদের চলে যায়। আমাদের ভিতরে দেখা যায় যে একসাথে অনেকগুলি কাজ নেই এবং দেখা যায় যে আলটিমেট রেজাল্ট ভালো হয় না। তো আপনাকে অনেকগুলি কাজ না নিয়ে একটি একটি বা নির্দিষ্ট সময় কাজ নিলে আপনি এখান থেকে অনেক ভালো ফলাফল আশা করবেন। তারপর হলো যে ইতিবাচক চিন্তা। দেখা যায় যে আমাদের ভিতরে অনেক ধরনের অনেক চিন্তা আসে, তো চিন্তাগুলিকে আপনাকে বাছাই করে সঠিক চিন্তাটা করতে হবে, যে চিন্তাটা আপনাকে ভালো রাখবে, আপনার বর্তমানকে ভালো রাখবে এবং ইতিবাচকভাবে আপনি অনেক এগিয়ে যাবেন। সোশ্যাল মিডিয়া অ্যাভয়েডেন্স। দেখা যায় যে আমরা দিনের বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়া থাকে, সোশ্যাল মিডিয়ায় দেখি। সোশ্যাল মিডিয়া থাকতে কোনো সমস্যা নাই, কিন্তু দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় যেসব ছবি সবাই সবার সুখের ছবি দেয়, তখন নিজের ভিতরে একটা চিন্তা আসে যে আসলে উনি এত ভালো আছে, আমি কেন বর্তমানে এত খারাপ অবস্থায় আছে। কিন্তু সবাই কি তাদের কোনো খারাপ অভিজ্ঞতা বা খারাপ সময় নেয়? অবশ্যই আছে। তো সোশ্যাল মিডিয়াকে আপনি যতটুকু অ্যাভয়েড করবেন ততটাই আপনার জন্য ভালো এবং মনের নিয়ন্ত্রণের জন্য আরও বেশি উপকারী। সুষম খাবার। দেখা যায় যে আমাদের মনকে ভালো রাখার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য সুষম খাবার একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা আপনার যে নিউরোট্রান্সমিটার ভালো রাখার জন্য যেসব খাবারগুলি আছে সেগুলি আপনি খেতে পারেন। পর্যাপ্ত ঘুম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস, আমরা দেখা যায় যে রাতে বিছানায় শুয়ে অনেক সময় বসে স্ক্রল করতে থাকি, তখন দেখা যায় যে অনেক সময়টা আমরা চলে যাই এবং নির্দিষ্ট সময় ঘুমাতে পারি না এবং পরের দিনটা আমাদের জন্য অনেক ক্ষতিকারক হয়ে থাকে। তো আপনার ঘুমটা যদি ভালো হয় তখন আপনার রিফ্রেশ মন নিয়ে একটি নতুনভাবে ভালো দিন শুরু করতে পারবেন। তো মিনিমাম সাত থেকে নয় ঘন্টা ঘুমানো অবশ্যই জরুরি। এবং শারীরিক ব্যায়াম, দেখা যায় আপনি যেসব প্রতিদিন নির্দিষ্ট সময় যদি কিছু সময় আপনার শারীরিক ব্যায়াম করেন বা মেনে চলেন তাহলেও আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। টক্সিক এবং নেগেটিভ পিপল থেকে দূরে থাকা, যারা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খারাপ, যাদের সাথে কথা বলে আপনার মন খারাপ হয়, দিনটা খারাপ হয়, কাজে সমস্যা হয়, তাদের থেকে দূরে থাকুন। সে যেই হোক না কেন, হয়তো কোনো কাছের বন্ধু, আত্মীয় স্বজন, তাদের থেকে দূরে থাকলে আপনি দেখবেন অনেক ভালো থাকবেন। তো এই উপরের এই নিয়মগুলি বা এগুলি যদি আপনি চর্চা করেন নিয়মিত এবং মেনে চলেন তাহলে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ভালো থাকবেন শারীরিক ও মানসিকভাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।